বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। দৈনিক ইনকিলাবের প্রথম সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। প্রশাসনিক অদক্ষতায় রাজধানীর সড়কে পাঁচ আট ঘন্টা অসহনীয় যানজট, একটি দুর্ঘটনা, লাখো যাত্রীর যন্ত্রণা। রোগীদের স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত রাষ্ট্রদূত, চীনে চিকিৎসা নিতে গেল বাংলাদেশি রোগীদের প্রথম দল। ডিসেম্বরের টাইমলাইন মিস না করার প্রস্তুতি নিচ্ছে সিইসি। ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে একশো একান্ন আলেমের বিবৃতি। পূর্বাঞ্চলে প্লট ভাগাভাগির মামলায় আসামি তেইশ হাসিনা রেহানার বিরুদ্ধে প্রথম চার্জশিট। এক সেমিস্টারে টিউশন ফি চারশো কোটি টাকা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর পদত্যাগ, মূল্যায়ন হল না প্রফেসর আমিনুলের। ফোলকার তুর্কের মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। অন্তর্বর্তী সরকারের আমলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি, একজন লেবাসধারীর কাণ্ড। রাজনৈতিক দলগুলোর মতামত দিতে ঐক্যমত্য কমিশনের তাগাদা। দেশে ক্রেডিট কার্ড ব্যবসা ব্যবহারকারী মাত্র পঁয়ত্রিশ পঁচিশ লাখ, ডিজিটাল লেনদেনে বাধা ভ্যাট শুল্ক। রেকর্ড তিন বিলিয়নের সম্ভাব্য ঈদের মাসে মার্চে আট দিনেই রেমিট্যান্স এল নয় হাজার নয়শো চৌত্রিশ কোটি টাকা। যুক্তরাষ্ট্র প্রবেশের উপর নিষেধাজ্ঞা, সম্ভাব্য নিষেধাজ্ঞা সত্যতা জানতে চায় পাকিস্তান। বাংলাদেশের জন্য সহায়তা প্যাকেজ ঘোষণা কানাডার। হামাসের সঙ্গে আলোচনায় সমর্থন মার্কিন দূতের। যুক্তরাষ্ট্র ইসরায়েলের দালাল নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হলে রাজপথে নামার হুঁশিয়ারি ছাত্রদলের। এক্সক্লুসিভ রেলের মাফিয়া, মাফিয়াকে দেখো, রেলের মাফিয়া, রেলকে ধ্বংস করছে এই মাফিয়া চক্র। বিচার সংস্কার নিয়ে কড়াই গণ্ডায় জবাবদিহিতা নেব নাহিদ। সিলেটের পথে পথে টর্চার সেল, আলোচনায় পুলিশ অক্সিলারি ফোর্স। হাসিনার শাসনামলে স্মরণীয় ক্ষতির পর টুকরো বাংলাদেশকে জুড়তে চাইছেন ইউনূস। ভোলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়ায় যা জানাইল সেনাবাহিনী। হাবিবুল্লাহ বাহার কলেজের অধ্যক্ষ খুন। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, অপরাধের ব্যাপকতায় আতঙ্ক। তারেক রহমান দেশে ফিরবেন কবে? নৈরাজ্য রুখতে কঠোর হচ্ছে সরকার। নিজ বাসায় খুন হাবিবুল্লাহ বাহার কলেজের অধ্যক্ষ, আইন শৃঙ্খলার অবনতির সুযোগ নিচ্ছে কেউ কেউ। ধর্ষণ বিরোধী প্রতিবাদ বিক্ষোভ চলছেই। কে ম্যান আইসল্যান্ডস ও পাঁচ দেশ শেখ হাসিনার সম্পদের অনুসন্ধান সন্ধান। সেনাবাহিনী নিয়ে ভোলকার তুর্কের মন্তব্যের জবাবে যা বলল আইএসপিআর।
ডিসেম্বরের নির্বাচনের সময়সীমা অতিক্রম করতে চায় না ইসি। সংস্কার কতটা আদায় হলে সরকারের কাছে তার কাঠগড়ায় জবাব নেব। কন্যা সন্তান জন্ম দিয়ে মারা গেলেন ধর্ষণের শিকার প্রতিবন্ধী। মাগুরায় সেই শিশুটির চোখের পাতা নড়েছে, আসামিদের আইনি সহায়তা দেবে না আইনজীবীরা। ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠায় রমজানের শিক্ষা কাজে লাগাইতে হবে। সমকাল বাংলাদেশেতে তিন হাজার তিনশো নিরানব্বই অবৈধ ভারতীয় বসবাস। জাতিসংঘ চায় সহযোগিতা ঝুঁকি মনে করছে বাংলাদেশ। হাসিনা পরিবারের একশো চব্বিশ ব্যাংক হিসাবে ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। ধর্ষণ নিপীড়নের প্রতিবাদ বিক্ষোভ চলছেই, চোখের পাতা নেড়েছে সেই শিশুটি। সংস্কার নির্বাচনের প্রস্তুতি একযোগে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি চলছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, পাচার হওয়া তেইশ হাজার কোটি ডলার ফেরাতে বিশেষ আইন হচ্ছে, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে টাস্কফোর্সের বৈঠক। দ্রুত বিচার ও সাজা কার্যকরের সমাধান। তিন কার্য দিবসে ধর্ষণ মামলা নিষ্পত্তির নজিরে নজির আছে, নিষ্পত্তির নজির আছে। সাত ঘন্টা বনানী সড়কে বিক্ষুব্ধ শ্রমিকরা, তীব্র যানজটে ভোগান্তি। দুর্ঘটনায় নারী পোশাক শ্রমিকের মৃত্যু, লাইফ সাপোর্টে মাগুরার সেই শিশু, চার আসামি রিমান্ডে, ধর্ষকের ফাঁসির দাবিতে বিক্ষোভ। একশো ছেষট্টি সুপারিশের বিষয়ে মতামত চাওয়া হয়েছে। স্বল্প সময়ের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে চায় ঐকমত্য কমিশন। নারী ও শিশু নির্যাতনকে জাতীয় সমস্যা হিসেবে দেখতে হবে। সামাজিক অত্যাচার অনাচার প্রতিরোধ জাতীয় কমিটির মত বিনিময়। সেনা ছাউনি ছাড়া কোথাও পাকিস্তানের নিয়ন্ত্রণ ছিল না। অনিশ্চিত ভবিষ্যতের পথে সিরিয়া, গৃহযুদ্ধ চরমপন্থার আশঙ্কা বাড়ছে। বেশিরভাগ ছিনতাই ডাকাতি পরিকল্পিত, নিষিদ্ধ ছাত্রলীগের মাস্টারমাইন্ড, সড়ক অবরোধ, রাজধানী অচল। পাঁচ দেশে মিলছে বিপুল সম্পদ, হাসিনা পরিবারের ব্যাংকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। ডিসেম্বরে ভোট, অক্টোবরে তফসিল ধরেই প্রস্তুতি সিইসি। নিজ বাসায় খুন হাবিবুল্লাহ বাহারের সাবেক অধ্যক্ষ। ধর্ষকের ফাঁসির দাবিতে বিক্ষোভ অব্যাহত। বাংলাদেশ প্রতিদিন ঠিক দেশ ঠিক করতে নির্বাচিত সরকার দরকার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আমিনুলের পদত্যাগ। কানাডার নেতা হয়েই যুক্তরাষ্ট্রকে কার্নির হুঁশিয়ারি, কিভাবে বাঁচবে ঢাকা? নির্বাচন করতে চাই ডিসেম্বরে, তফসিল অক্টোবরে। এক ফোঁটা রহমত মাগফিরাত ভিক্ষা চাইছে হে আল্লাহ। সংস্কারে ঐক্যের কঠিন চ্যালেঞ্জ। পোশাক শ্রমিক নিহত, অবরোধ, যানজট। হাসিনা ও তার পরিবারের নামে ছয় দেশে সম্পদের অনুসন্ধান। হাসিনা, রেহানা সহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে চার্জশিট। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। অস্থিতিশীলতায় গতি ফিরছে না ব্যবসা বাণিজ্যে।
হ্যাঁ, ভলকার তুর্কের মন্তব্যের প্রতিক্রিয়ায় এসপিআর। হাবিবুল্লাহ কলেজের অধ্যক্ষ খুন, খেলাফিদের ঋণমুক্ত হওয়ার সুবিধায় আরও ছাড়, রমজানের শিক্ষা কাজে লাগাইতে হবে ডক্টর শফিকুর রহমান। শিশু আসিয়া এখনও লাইফ সাপোর্টে, দাবি আদায়ে দ্রুতই রাজপথে নামব নাহিদ। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।